কি গো, কি খাইতেছ? মরিচ দেওয়া পিঠা খাইতেছ নাকি? ওরে বাবা, জাল লাগে না?
সবজি টবজি কিছুই নেই এটির ভিতরে।
আরে খাও খাও, মরিচ দেওয়া পিঠা খাও। রাধে রাধে বন্ধুরা, কে কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, তো ভিডিওটা দেখো তো, দেখো তোমরা। আমার বরে কি করছে ওই আগে দেখায় দিনের হাব ভাবটা। দেখো বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে রয়েছে, রৌদ্র নাই আজকে। তো এই দেখো আমার বর কি বানাইতাছে। আমার বর বানাইতাছে চেয়ার। তো ওই চেয়ারগুলো গাদ্দি হব, তো বানানো হয়ে গেছে। তো ওইদিকে শিরিষ মারতাছে, এই দেখো শিরিষ মারতাছে মেশিনতে। দেখো আমার বর কি রকম হয়ে গেছে গা, শিরিষ মারার গুঁড়া দিয়ে পাউডার হয়ে একবারে পুরা ভূত হয়ে গেছে দেখো। তো বন্ধুরা দেখতে থাকো, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। ওইদিকে বন্ধুরা আমি অল্প সর্ষা লাড়ছিলাম, সর্ষা লাড়ছিলাম বলে রোদ আছে, তো সর্ষাটি রোদ রোদ অল্প অল্প উঠছিল। এখন দেখো একবার আবার বৃষ্টি বৃষ্টি ভাব কইরালছে। তো সর্ষাটি লাড়ছিলাম, আবার উঠাইতে লাগবো। এটি তেল ভাঙ্গানো হইব, তেল করা হইব ওই সর্ষাটিতে। দেখো অল্প অল্প শুকাইছে, বেশি শুকায়নি এখনো। তো বন্ধুরা আর একটা কথা, এখানে যে পিঠা বানাইতাছি ওই পিঠাটি পৌষ সংক্রান্তির। সবাই তো কত ধরনের পিঠা চিটা দিছে, আমি সব দেখছি অনলাইনে। তো বন্ধুরা আমি তো বেশি কিছু বানাইতাম না, আমার শরীর ভালো না, অল্প কিছু বানাই আমার কি। তো বন্ধুরা এখানে আমি পাটি সাপটা বানাইতাম, রেডি করছি, পাটি সাপটা বানাইয়াম।
আর সবাই তো সব কিছু পিঠা বানাইতে আমার থেকে বেশি জানে, আমি তো কিছু জানি না, তাও বানাইতে হয়, বানাইতাছি। খারাপ হইলে বন্ধুরা কমেন্ট করে জানাইও, ভালো হইলেও কমেন্ট করে জানাইও। আমি জানি না কীরকম হইতাছে, আমি কিন্তু বেশি বানাইতে জানি টানি না বন্ধুরা। হয়েছে নাকি পিঠা, পাটিসাপটা পিঠা? হইলে আমাকে কমেন্ট করে জানাইও যদি হইয়া থাকে। তো বন্ধুরা দেখো এখনো পিঠাগুলো কতটি বানাই আলছি। তাই এদিকে আমি সবজির ফুলি বানাই, কবি, বাঁধাকপি, আলু, টমেটো, গাজর ওগুলা দিয়া। গাজরটা এখনো দেই নাই, তো গাজরটা আছে দিব। তো সব কিছু দিয়া সবজি একটা বানাইয়া সবজির ফুলি বানাইয়াম। তো এই যে আটা ডোয়ের মতন একটা করে লইলাম, আটা দিয়ে চাউলের গুঁড়া দেয়া। এই যে সবজিটাও বানানো হয়েছে, সবটা দেখাইছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবো, তার জন্য আমি খালি অল্প দেখাইতেছি। ওর বাবা এদিকে দুপুরে রান্দা লাগে আলু সালু কাটতাছে। ভালো করে ডইল্লা চুল্লা লই, নহলে তো ভালো হইব না, না ডললে। ভালো করে ডইল্লা চুল্লা মাইখা লইলাম। এখন এই যে সবজিটা বইরা পিঠা বানাইলাম। গেলে লেচিটা বানাই নিলাম। সব বন্ধুরা দেখি কত সুন্দর সুন্দর পিঠা বানায়, কিন্তু আমি বেশি ভালো করে জানি না কিছু বানাইতাম বন্ধুরা। এটি ভালো করে ডইলা একটা বাটির মতন শেপ বানায় লইয়া, যে বাটির মতন শেপটা বানায় নিয়া আর এটার ভিতরে সবজি ভইরা পিঠার একটা আকার করাম আর কি, জানি তো নাই।
এই যে বন্ধুরা, এইভাবে বানাইলাম। এটা একটু মটকায় চটকায়া দিয়া ভালো কইরা একটা মরিচের পিঠা বানাইছে, এর বাবা সেরাই বাবারে দিব। এই পিঠ। ওই যে বন্ধুরা, আমার সবটি বানানি হয়েছে, এখন বাজ্যা লইতেল। এই দেখো মরিচের পিঠাটা সেরাই আগে বাজ্যা আর বাবারে দিছে। ওই দেখো দুইটা মরিচ, বাবা খাইতেছে আর হাসতেছে। খাও মরিচের পিঠা খাও, তোমার সেরাই দিছে বানাইয়া খাও। তো বন্ধুরা, এদিকে আমার তো এই পিঠাটি বানানি হয়েছে, এদিকে আবার মুড়ির লাড়ু খাইবো। তো মুড়ির লাড়ু বানাইয়াম, মুড়ির মুয়া, কেউ কেউ লাড়ু কেউ কেউ মুয়া। তো আমি মুড়ির মুয়াটি বানাইয়াম। মুড়িটি চালা হয়ে গেছে, এখন গুড্ডা কাটতে লই।
হ্যাঁ, একটু পুরো না।
গুড্ডা অনেক শক্ত, কাটতে পারি না, তো ঘেসলায় ঘুসলায় একটু কাটলাম, পারি না শুনলে বলো নাই।
টাইমিংটা হয়েছে রাজদীপ, 1 ঘন্টা হয়েছে।
গুড্ডা একটু ঘষলাই ঘষলাই কাটিয়া লইলাম, আড্ডা থুয়ে দিলাম।
তো বন্ধুরা গুড়টা তো জাল হয়ে উঠতেছে, মুড়িটা আগে রেডি করে রাখছিলাম। আচ্ছা গুড়টা একটু আঠা আঠা ভাব ধরলেই আমি মুড়িটি দিয়ে দেম। গুড়টা এখন আটা ভাব ধরছে না, একটু দেরি লাগে আঠা ভাবটা ধরতে। ওই আইছে আর অল্প টাইম। গুড়টা জাল হয়ে গেছে, এই যে মুড়িটি দিয়ে দেম এখন। গুড়টা আটা ভাব ধরে চাই, দেখো কত সুন্দর আটা জেলির মতন হয়েছে, কি সুন্দর আটা ভাব হয়েছে। এখন দিয়ে দেম, দিয়ে দিলাম মুড়িটি। রাজীব তোর বাবারও ডাক দিয়ে, একলা লাড়ু বানানি যাইব না, তোর বাবারও ডাকলাম, একলা তো লাড়ু বানানো যায় না, ওর বাবার আমি বানাইতেছি। মুড়ির লাড়ু কে খাইবা চলে আসো সবাই। দেখো আমি মুড়ির লাড়ু বানাইতেছি, হইতাছে কি না জানিও না, হইতাছে মুড়ির লাড়ু। তো বন্ধুরা মুড়ির লাড়ুটি বানাইয়া আমি নারকেল দিয়ে দিক দিয়ে আবার সাফা করে নিই।
ছাপা করে নিই।
মুড়ির লাড়ুটি হয়ে গেছে, নারকেলটি সাফা করে পরে দেখি কি বানাই।
কেটে লাগে।
সাফা হয়ে গেছে নারকেলগুলা।
তো বন্ধুরা, বাবারে কইলাম নারকেলটা একটু কুড়াইয়া দিতে, নারকেলটা কুড়াইতেছে।
তোমার শরীর ভালো হয়েছে গদন?
তো বন্ধুরা, নারকেলটা কুড়ানি হয়ে গেছে। তো আমি আসানিটা আর দেখাইলাম না, নারকেলটা যে কেমনে বানাইলাম কেমনে করলাম, ওই যে নারকেলটা ভাজলাম কেমনে ওইটা দেখাইছি না, বানানিটাই দেখাইলাম।
এই গড়াইলে সুন্দর আওয়াজটা সুন্দর হয়।
তো বন্ধুরা, আমি এখানে রেডি করে নিচ্ছি পুলি পিঠা। তো পুলি পিঠা কীভাবে বানাইতেছি অল্প দেখতে থাকো তোমরা। এই পুলি পিঠাটি কিন্তু আমি শুকনা ভাজাম, তো তেলও ভাজতাম না, শুকনাই ভাজতাছি।
দুইটা পিঠা কাটো।
দেখতে থাকো কিভাবে ভাজি। তো আমি একটা রুটির মতন কইরা নিছি, রুটির মতন কইরা ছইটা ভিতরে দিয়া নারকলটা ভিতরে দিয়া তো আমি একটা বেত দিয়ে কাটতে নিতাছি।
এক সাত সারা কি দাও দিলাম।
ওর বাবাও আমাকে সাহায্য করে দিতেছে। তো বন্ধুরা, পৌষ সংক্রান্তির ভিডিওটা আমি এখন আপলোড করলাম। আর ভিডিওটা আমি সময় মতো আপলোড করতে পারছিলাম না, তার জন্য দুঃখিত। তো কিছু একটা কারণের জন্যই আমি আপলোড করতে পারছিলাম না, তাই অনেকটাই দেরি হয়ে গেছে। তোমরা একটু সবাই দেখে নিও ভিডিওটা, আর প্লিজ একটু কষ্ট করে দেখো ভিডিওটা। যাই হোক, আর পুলি পিঠাগুলো বানানো হয়ে গেছে, এখন তেলের পিঠা বানাইতে এসে বললাম। এবং তেলের পিঠাটা কিন্তু ওর বাবাই বানাইতেছে, বাবারে বানাইতে দিয়ে আমি দুপুরে রান্নাটা করি গা।
পিঠাগুলো
তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি লম্বা করতাম না, এখানেই রেখে দেব। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট করে দিও, ভালো না লাগলেও কমেন্ট করো, জানাইও কীরকম হয়েছে না হয়েছে। বন্ধুরা, তেলের পিঠাটা কীরকম হয়েছে, কি সুন্দর ফুলছে না।
বন্ধুরা, তেলের পিঠাটি আমারে ভাজতে দিল না, কয় আমি এখন দুপুর হয়ে গেছে, তো কয় তুমি ভাত বানাও গা, আমি পিঠাটি ভাজে, আমার বরে বলছে। আমার বরে পিঠাটি বানাইতেছে।
তো বন্ধুরা, আমি বেশি কিছু বানাইছি না পিঠা, এই কয়টাই বানাইছি। দেখো কি কি বানাইছি: তেলের পিঠা, তিলের লাড়ু, পাটি সাপটা, আর এদিকে মুড়ির লাড়ু, আর এদিকে সবজির পুলি, ওদিকে এই যে নারকেলের পুলি, আর এই যে নিমকি, কাটা নিমকি ভাজা। ওই কয়টাই বানাইছি, আর কিছু বানাইছি না। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার এমন নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের সামনে চলে আসবে। তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য হবে। আজকের জন্য টাটা বন্ধুরা।